হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওকে সবাইকে জানাই অনেক অনেক welcome, যারা ফেসবুক আর ইউটিউব থেকে দেখছো। তো দেখলে মান্টুকে তখন রেডি করছি, আর এই দেখো মান্টু অলরেডি রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে তার কারণ মান্টুর একটা মানে নববর্ষ স্পেশাল, মানে নতুন বছরের একটা স্পেশাল একটা বলাগড়ে আমাদের এখানেই, মানে বলাগড় মানে আমাদের এখানেই একটা অনুষ্ঠান হয়। আর সেই অনুষ্ঠানে মান্টুর এইবারে একটু ইনভাইট আছে, কারণ মান্টু এখানে ওখানে নেচে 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 একটু ফেমাস হয়েই গেছে। আর মানুষ তো আগে নিজের এলাকাতেই ফেমাস হয়, তারপরে অন্য জায়গায়। যাই হোক, মান্টুর নাচ অনেকেরই পছন্দ হয়, যার জন্য মান্টুর আজকে ইনভাইট আছে। তো ইনভাইটে যেহেতু নাচ করতে যাবে, তো মান্টুকে আমি রেডি করে দিয়েছি। আর সবার প্রথমে বলি যে আমাকে অনেকেই কমেন্টে বলছো যে মান্টুর ড্রেসটা খুব সুন্দর। তো প্রথম কথা বলি, ড্রেসটা আমার বোন বানিয়ে দিয়েছে, শাড়িটা আমার ছিল, গামছা দিয়ে ব্লাউজটা প্লাস পাড়ের ওই কাজটা আমার বোন হচ্ছে যেহেতু সেলাইয়ের কাজ করে, তো বোন এটা বানিয়ে দিয়েছে। আর ড্রেসটা পরে মান্টুকে তো অসাধারণ লাগছিল, আর মানে ড্রেসটাও দারুণ সুন্দর হয়েছে। তো মান্টুর মাসি যেহেতু বানিয়ে দিয়েছে, মান্টু তো খুব খুশি, মান্টুর মাসিমণি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে বাড়িতে একটুখানি নেচে টেচে নিল, মানে যেই গানটা স্টেজে করবে সেই গানটাই ও বাড়িতে একবার সেজে গুজে প্র্যাকটিস করে নিল, তার কারণ শাড়িটা বাই চান্স খুলে যাচ্ছে না তো, কোথাও আটকে যাচ্ছে না তো। আর মান্টু খেলাধুলা পড়াশোনার সাথে সাথে কিন্তু ডান্সটাকে খুব পছন্দ করছে। তোমরা জানো আমি কিন্তু মান্টুকে কোনো ডান্স এখনও পর্যন্ত শেখাইনি, ও যেটা করে রিলস বলো ডান্স বলো সমস্তটাও নিজে একা একা করে। আর রিসেন্ট আমি ওকে ডান্স ক্লাসে ভর্তি করে দিয়েছি, মানে ওর পছন্দের জন্য। তো তারপরে এই দেখো ওর পাপাই যেহেতু আসেনি, কারণ যেখানটাতে অনুষ্ঠান আছে ওর পাপার ওখানে ডেকোরেশনের কাজ চলছে, তো তার জন্য পাপা আসেনি বলে তার জন্য একটু মনটা খারাপ, কী করবে বসে বসে ফোন দেখছে, আমি ওকে রেডি করে দিয়েছি। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে মান্টুকে কেমন লাগছে। আর তারপরে পাপা চলে এসেছে, ও তো খুব খুশি। আর যেখানে যাই সাজুক না কেন, কোথাও যাবার হলে ম্যাডাম তো সেলফি তোলেই, আর সাথে ওর গোপুসোনাকে নিয়ে তুলবে। এই যে গোপুসোনারও দাঁড়িয়ে গেছে, আর পাপা হচ্ছে এখন ক্যামেরাম্যান হয়ে গেছে, পাপা ফটো তুলছে। তো তারপরে আমরা চলেই গেলাম। দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, কারণ দেরি অলরেডি হয়ে গেছিলো, তার জন্য, কারণ মান্টু একটু ঘুমাচ্ছিল, যার কারণে একটু লেট হয়ে গেছিলো। মান্টুর নামটা অনেকটা আগেই ছিল, বাট যেহেতু পাপা ওখানে কাজ করছিল, তো তার জন্য একটুখানি। আর আমরা যখন গেলাম তখন প্রায় শুরু হয়ে গেছে। এই যে দেখো কত লোকজন, আর মাঠটা ছিল বিশাল বড়, যার জন্য লোকজন অত বোঝা যাচ্ছে না, অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। আর মান্টু দেখো স্টেজে একজন নাচ করছে, তো ওর নাচ দেখে ও নিচেতেই নাচ করছে। ও এরকমই করে, অন্যরা নাচ করে আর ও নিচে নিচেতে মানে স্টেজের নিচে নাচ করে। তো তারপরে ফাইনালি মান্টুর সময় আসলো, তো মান্টু এই যে স্টেজে উঠে গেছে, আর দেখতে পাচ্ছ মান্টু কেমন নাচ করছে। সত্যি মা হয়ে বলবো না, অসাধারণ, খুব সুন্দর ডান্সটা করেছিল ও। আর আমার সব থেকে বেশি ভালো লাগে যে যেখানে বাবা মার কোনো অবদান নেই, অন্তত নাচের জায়গায় ওর মা বাবার কোনো অবদান নেই, ও যেটা করে নিজে নিজে করে, আর সব জায়গায় সুখ্যাতিটা লাভ করে আসে, এটা আমার বেশি ভালো লাগে। তারপর যাই হোক হয়ে গেল। আর এই যে কি কয়েকটা মাসিমণি ওর ছবি তুলছিল, আর ও লজ্জাতেই পাগল হয়ে যাচ্ছে, আর ছবি তুলতে দিলও না। তো তারপরে মান্টু যেহেতু ডান্স হয়ে গেছে, ওর বাবা আবার রাত্রিবেলায় যে মালপত্র খুলতে আসবে, স্টেজের সব ডেকোরেশনের ফুল টুল আছে, তো প্রোগ্রাম শেষের আবার খানিকটা আগেই আসবে। আর আমাদের ছিল কিছুটা হালখাতা, তো কয়েকটা হালখাতা ছিল, আর মান্টুকে যেহেতু শেখাতে হবে, মান্টু এখন বুঝতে শিখেছে যে হালখাতা কী জিনিস, তার জন্য আমরা রেডি হয়ে একবারে ওর ডান্সটা করা হয়ে গেল। আর প্রোগ্রাম যেহেতু চালু, অনেক রাত্রি পর্যন্ত অনুষ্ঠান হবে। তো মান্টুর বাবা বললো যে চলো হালখাতাটা করে তোমাদের দুজনকে বাড়ি দিয়ে আসি, আর ও ছেলেকে নিয়ে একটু মেলায় যাবে, আর প্লাস মাল খুলতে আসবে।
তো চলে গেছিলাম হালখাতা করতে, দেখো একটা ব্যাগ দিয়েছে, মান্টু তো খুব খুশি। আর বাড়িতে যেহেতু ওকে ঠান্ডা খেতে দিই না, আর ওখানে গিয়ে গ্লাসটা হাতে পেয়ে গেছে, ওহ দেখো একবার, উফ একদম দারুণ। হ্যাঁ আমি বলছি হ্যাঁ খা খা, বাড়িতে তো মা খেতে দেয় না। হুম মানে আমি ওকে একদমই ঠান্ডা দিই না, ওর একটা প্রবলেম আছে ঠান্ডার কারণে, আমি সবসময় ভয়তে থাকি, ঠিক আছে। এমনি এত সমস্যা, তার মধ্যে যদি আবার শরীর খারাপের সমস্যা বাঁধায় আর কোনো এ নেই। তারপরে এই যে আবার কয়েকটা দোকানে, মানে বলাগড় বাজারে কয়েকটা দোকানে হালখাতা ছিল, সব কটা করে নিয়ে এই আমরা বাড়ি ফিরবো এখন। আর মান্টু বুঝে গেল যে জিনিসটা কি, মানে ও একটু মজা পেলো যে যেই দোকানে যাচ্ছি মিষ্টি দিচ্ছে। আর দেখো বাড়িতে এসে খুলেই দেখো এই ভুজিয়ার প্যাকেটটার পছন্দ হয়েছে, আর এটা ওকে টিফিন দিয়েছে ওখান থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, টাটা।